কয়েকজন বা আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান বা প্রজন্ম আছি, অনেক জায়গায় চাকরিতে ভাইবা দিয়েছি, কেউ 5টা 7টা 10টা, আমার সাথে এই ছেলে আছে দেন প্রায় 17টা বা 16টার মতো ভাইবা দিয়েছে, তৃতীয় চতুর্থ শ্রেণী, সেখানেও চাকরি পাচ্ছে না। তখন আমরা মনে করলাম যে এই কোটা ব্যবস্থা থাকলে আমাদের হয়তো বা চাকরি হতো। যে ওখানে তারা বারবার বলছিল সুপ্রিম কোর্ট ভুয়া, সুপ্রিম কোর্ট ভুয়া, মেধা মুক্তি পাক, কোটা নিপাত যাক। আসলে কি কোটাধারীরা কি অমেধাবী? কখনোই না। প্রিলি-রিটেন-ভাইবা পাস করে কিন্তু কোটা প্রয়োগ করা হয়, তাহলে আমরা কিভাবে অমেধাবী? এক হচ্ছে সরকারকে তারা ধুয়ে দিচ্ছে, আরেক হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে ধুয়ে দিচ্ছে, আরেক হচ্ছে আদালতকে ধুয়ে দিচ্ছে। এরা কোটাধারী, এদেরকে এক ঘরে করে দিতে হবে কেন? এই ছেলে মেয়েগুলি 60-65 করে নাম্বার পেয়ে আপনার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পেয়েছে, সকল রুলস অ্যান্ড রেগুলেশন তাদের শর্ত আছে, সেটা পূরণ করে ভর্তি হয়েছে। যে ব্যক্তি ফার্স্ট হয়েছে তার যে রেজাল্ট, আমারও সেই রেজাল্ট। তাহলে আপনি কিভাবে বলেন আমার ছবি দিয়েছেন এটা অমেধাবী, এটা অযোগ্য, অদক্ষ, প্রতিবন্ধী? রাষ্ট্র যখন কোনো একটা শ্রেণীকে বিশেষ বিধান দিয়েছে বা একটা সুযোগ সুবিধা দিয়েছে, তাদের বিরুদ্ধে তো আমরা আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি না। রাজপথে যারা ছিল তারা মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করে একটা আন্দোলন হয়েছিল এবং সেই প্রেক্ষাপটে 4 অক্টোবর 2018 সালে কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারকে শ্রেণীবিন্যাস করে চতুর্থ শ্রেণীতে কোটা রেখে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর কিছু অংশ বাতিল করেছিল। এটা আমাদের জন্য খুব একটা লজ্জাজনক ছিল যে তারা, যদিও তারা বলেছে নবম থেকে 13তম গ্রেড, কিন্তু প্রকৃতপক্ষে তারা প্রথম দ্বিতীয় শ্রেণীর বলার পরেও কিন্তু তারা তৃতীয় শ্রেণীর 3টা গ্রেড বাতিল করেছে। সেই বিষয়ে আমরা আন্দোলন সংগ্রামও করেছি। আপনারা জানেন যে বর্তমানে মুক্তিযোদ্ধারা হচ্ছে সেই সংখ্যা লঘু এবং এই দেশের যারা চাকরি প্রত্যাশী বা অন্য মানুষ কিন্তু এখনও সংখ্যাগরিষ্ঠ। সরকার পতনকে কেন্দ্র করে তারা কিন্তু একটা সরকারকে জিম্মি করার মতো অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিসির বাড়ি ভাঙচুর, হামলা এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এরকম তছনছ করে ফেলেছিল। এই যে নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত কিন্তু কোটা ব্যবস্থা বাতিল করেছে। সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা ছোটোখাটো আন্দোলন করেছি। কয়েকজন বা আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান বা প্রজন্ম আছি, অনেক জায়গায় চাকরিতে ভাইবা দিয়েছি, কেউ 5টা 7টা 10টা, আমার সাথে এই ছেলে আছে দেন প্রায় 17টা বা 16টার মতো ভাইবা দিয়েছে, তৃতীয় চতুর্থ শ্রেণী, সেখানেও চাকরি পাচ্ছে না। তখন আমরা মনে করলাম যে এই কোটা ব্যবস্থা থাকলে আমাদের হয়তো বা চাকরি হতো। সেজন্য আমরা 2021 সালেই আমি সহ আরও আমাদের 6 জন পিটিশনার, 7 জন পিটিশনার আমরা মামলা দায়ের করলাম এবং মহামান্য হাইকোর্ট একটা রুল জারি করেছিলেন। সেই রুল দীর্ঘদিন শুনানির পরে কিন্তু 5ই জুন আপনারা জেনেছেন যে মহামান্য হাইকোর্ট সেটার দিয়েছেন, সেই রুলকে অ্যাবসুলেট করেছেন। অর্থাৎ এতে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হয়েছে। যেহেতু আমরা শুধু মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করেই আমরা রিটটা করেছিলাম। রাষ্ট্র যখন কোনো একটা শ্রেণীকে বিশেষ বিধান দিয়েছে বা একটা সুযোগ সুবিধা দিয়েছে, তাদের বিরুদ্ধে তো আমরা আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি না। আমার কাছে নিউজটা আছে যে এই সুপ্রিম কোর্টের গেট পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা এসেছিল এবং ধাক্কানোর মতো অবস্থা হয়েছিল। এবং একটা ভিডিও দেখেছি আমি, আমার কাছে আছে, যে ওখানে তারা বারবার বলছিল সুপ্রিম কোর্ট ভুয়া, সুপ্রিম কোর্ট ভুয়া। যেখানে মানুষ কোথাও বিচার না পেয়ে এইখানে আসে, যেমন আমি বিচার পেয়েছি, আমি নাই বিচার পেয়েছি, ঠিক আছে, হয়তো আশা করি আমরা যে আমরা পরবর্তীতে মহামান্য আপিল বিভাগ যেই রায় দিবেন আমরা সেটা মেনে নিব। সুপ্রিম কোর্টের মতো একটা সর্বোচ্চ পবিত্র জায়গাকে ভুয়া ভুয়া বলতে পারে, সেটা আমাদের দেশের জন্য আসলে লজ্জাজনক। আর এবং তারা কিভাবে নিজেকে মেধাবী মেধাবী বলে চিল্লায় যে মেধা মুক্তি পাক, কোটা নিপাত যাক। আসলে কি কোটাধারীরা কি অমেধাবী? কখনোই না। আপনারা নিশ্চয়ই জানেন যে সবার সমান যোগ্যতা নিয়ে এবং একই প্রশ্নে, অভিন্ন প্রশ্নে প্রিলি রিটেন ভাইভা পাস করে কিন্তু কোটা প্রয়োগ করা হয়, তাহলে আমরা কিভাবে অমেধাবী? যখন একটা প্রথা মানে হচ্ছে 50 বছর ধরে চলে আসছে, সেইটা যদি বাতিল করতে হয় তাহলে কিছু প্রসিডিওর থাকে। কারণ হচ্ছে সকল শ্রেণীর সাথে বসতে হবে, যারা উপকারভোগী ছিল তাদের সাথে বসতে হবে, যারা ডিসি ছিল, যারা রাজ্য চালায়, একটা ডিসি তো রাজ্য সরকার প্রধানের মতোই, তাদেরকে বলতে হবে যে আমরা যদি কোটা ব্যবস্থা বাতিল করি তোমার কুড়িগ্রাম জেলা চালাতে সমস্যা হচ্ছে কিনা, রাঙ্গামাটি চালাতে সমস্যা হচ্ছে কিনা, বা আমার মুক্তিযোদ্ধা পরিবার যারা আছে, মন্ত্রণালয় আছে, বা মুক্তিযোদ্ধা প্রতিনিধি যারা আছে, বা সন্তানদের যারা নেতারা আছে, তাদের সাথে বসতে হবে যে কতটুকু উন্নতি হয়েছে বা হয় নাই। কিন্তু তারা কিন্তু সেই সময় দেয় নাই। এক হচ্ছে সরকারকে তারা ধুয়ে দিচ্ছে, আরেক হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে ধুয়ে দিচ্ছে, আরেক হচ্ছে আদালতকে ধুয়ে দিচ্ছে। সর্বোপরি মুক্তিযোদ্ধা পরিবারকে যে পরিমাণে ট্রল করা হচ্ছে এই যাবৎকালে, জাহিদ ভাই আমি কিন্তু কয়েকটা জিডিও করেছি। আপনি দেখেন গত কয়েকদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুইটা মেয়ের ছবি নিয়ে তাদেরকে বলা হচ্ছে যে না রে এদেরকে চিনে রাখো, এরা কোটাধারী, এদেরকে এক ঘরে করে দিতে হবে। কেন? এই ছেলে মেয়েগুলি 60-65 করে নাম্বার পেয়ে আপনার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পেয়েছে, সকল রুলস অ্যান্ড রেগুলেশন তাদের শর্ত আছে, সেটা পূরণ করে ভর্তি হয়েছে। আমিও সেটা করেছি, যে ব্যক্তি ফার্স্ট হয়েছে তার যে রেজাল্ট আমারও সেই রেজাল্ট। তাহলে আপনি কিভাবে বলেন আমার ছবি দিয়েছেন এটা অমেধাবী, এটা অযোগ্য, অদক্ষ, প্রতিবন্ধী, এদেরকে চিনে রাখো, এদেরকে এক ঘরে করে দাও। অর্থাৎ টার্গেট হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে সরকার, মুক্তিযোদ্ধা এবং হচ্ছে হাইকোর্ট। হ্যাঁ, এখন এইটা মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্মের পক্ষ থেকেই আমরা এটা রিটটা করেছিলাম। ধন্যবাদ সবাইকে।